আপনার মোবাইল ফোনটি কি হারিয়ে গেছে বা আপনার মোবাইল ফোনটি কি ছিনতাই হয়ে গেছে? আপনি এখন ভয় পাচ্ছেন যে ছিনতাইকারী আপনার এই সিম ব্যবহার করে খারাপ কোনো কাজ করে কিনা, আপনি বিপদে ফেসে যান কিনা। তো আর ভয় নেই, আপনি এখন খুব সহজে 2 মিনিটের মধ্যে হারিয়ে যাওয়া সিমটি নিজে নিজেই বন্ধ করতে পারবেন। আপনি কি আপনার কোনো সিম আপনার প্রেমিকাকে উপহার দিয়েছিলেন, কিন্তু সেই প্রেমিকার সাথে এখন আপনার সম্পর্ক নেই বা সেই প্রেমিকার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। আপনি প্রেমিকার কাছে সিমটি ফেরত চেয়েছেন, কিন্তু প্রেমিকা আপনাকে সিমটি ফেরত দেয়নি। এখন আপনি ভয় পাচ্ছেন যে এই সিমটি ব্যবহার করে সেই মেয়েটি খারাপ কোনো কাজ করে কিনা, এতে করে আপনি বিপদে পড়েন কিনা। তো আর কিন্তু ভয় নেই, আপনি এখন ঘরে বসে নিজের মোবাইল থেকে মাত্র 2 মিনিটের মধ্যে আপনার সেই প্রিয়জনকে দেওয়া সিমটি আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এই ধরনের হারিয়ে যাওয়া সিমগুলো আগে বন্ধ করার জন্য অনেক ঝামেলা পোহাতে হতো, কাস্টমার কেয়ারে যেতে হতো, বিভিন্ন ডকুমেন্ট সাবমিট করতে হতো, তারপরে হারিয়ে যাওয়া এই সিমগুলো বন্ধ করা যেত। কিন্তু বর্তমান সময় আপনি ঘরে বসে মাত্র 2 মিনিটের মধ্যে নিজের মোবাইল ব্যবহার করে আপনি খুব সহজেই এই সিমগুলো আপনি বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে এই সিমগুলোকে বন্ধ করবেন, তাহলে চলুন আমরা একটু বিস্তারিত দেখে আসি। এবং ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এটা একটি শিক্ষামূলক ভিডিও, তাই অবশ্যই এই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওগুলো দেখে সবাই উপকৃত হতে পারে এবং এই ধরনের যাদের সিম হারিয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, তারা যেন খুব সহজেই মোবাইলের মাধ্যমে মাত্র 2 মিনিটে এই সিমগুলোকে বন্ধ করতে পারে।
তো আপনার সিমটি যদি জিপি সিম হয়ে থাকে তাহলে মাই জিপি অ্যাপসটি ইনস্টল করতে হবে। আপনার সিম যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে বাংলালিংক অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো সেক্ষেত্রে দেখুন আমার জিপি সিম, তো মাই জিপি অ্যাপসে আমি প্রবেশ করলাম। তো এখানে প্রবেশ করার পর দেখেন নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর দেখেন এগুলো অপশান আছে, তারপরে যে সি মোর। তো আপনি যদি সি মোরে ক্লিক করেন তাহলে কিন্তু আমরা আরও অনেক কিছু অপশান দেখতে পাবো এই জিপি সিমের মাধ্যমে বা মাই জিপি অ্যাপসের মাধ্যমে। তো এখানে আসুন দেখুন, তো এখানে নিচের দিকে আসবেন, তো দেখুন যে ডিঅ্যাক্টিভ সিম লস্ট, অর্থাৎ যে সিম আপনি বন্ধ করতে চান, হারিয়ে ফেলেছেন, দেখেন লাল ক্রস করা এই যে মাঝখানের এটা ডিঅ্যাক্টিভ lost সিম, তো এইখানে আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি আপনার সিমটি বন্ধ করার জন্য পরবর্তী ধাপে এই যে এখানে চলে আসছে আমরা দেখুন, এখানে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ যে সিমটি হারিয়ে গেছে সেই মোবাইল নাম্বারে আপনি এখানে দেবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি মোবাইল নাম্বার এখানে টাইপ করতেছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এভাবে টাইপ করবেন। তো টাইপ করা হয়ে গেলে আপনারা এখানে কন্টিনিউ বাটনে চাপ দিবেন। তো কন্টিনিউ বাটনে চাপ দেওয়ার পরে কিন্তু দ্বিতীয় অপশানে আপনাদেরকে নিয়ে যাবে। সেখানে এসে দেখেন নাম্বার অফ এনআইডি নাম্বার, অর্থাৎ আপনার যে ভোটার আইডি কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আপনাদের ভোটার আইডি কার্ড যে, অর্থাৎ আপনার যে সিমটি কেনা হয়েছে, যে সেটা যে ভোটার আইডি কার্ড দিয়ে ক্রয় করা হয়েছে সেই ভোটার আইডি কার্ডই কিন্তু এখানে লিখতে হবে, অন্যটা লিখলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, আপনার যেটা সিম কেনার সময় ব্যবহার করা হয়েছে সেটা লিখতে হবে। আর নিচে দেখেন জন্ম তারিখ, মাস এবং বছর, আপনার এনআইডি কার্ডের ওই তথ্য অনুযায়ী কিন্তু এখানে দিয়ে হবে। তারপরে আপনি এখানে কন্টিনিউ বাটনে চাপা মাত্রই আপনার রিকোয়েস্টটি তাদের কাছে চলে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার সেই হারিয়ে যাওয়া সিমটি তারা বন্ধ করে দেবে জিপি কর্তৃপক্ষ, অর্থাৎ গ্রামীণ পক্ষের কাস্টমার কেয়ারের লোকেরা। তো এটা কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, আপনি ঘরে বসে মাত্র 2 মিনিটে আপনার হারিয়ে যাওয়া সিমটি বন্ধ করে দিতে পারেন। তো এই জিপি এখানে কিন্তু আরও অনেক ধরনের সুবিধা রয়েছে। তো আমরা যদি একটু ব্যাকে আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে দেখেন সিম, অর্থাৎ আপনার একটি এনআইডি দিয়ে আপনি কতগুলো সিম কিনছেন। তো সেক্ষেত্রে এখানে শুধু এসে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ড বা ভোটার আইডি কার্ডের 4 সংখ্যা দিবেন, তারপর দেখবেন আপনার এই সিমে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা হয়েছে বা কেনা হয়েছে সেই বিষয়টা আপনি খুব সহজে জানতে পারবেন। তো জিপি সার্ভিসে কিন্তু খুবই ভালো এই বিষয়গুলো সার্ভিস দিচ্ছে। তো আপনারা দেখুন, আপনাদের যদি কোনো ক্ষেত্রে সিমটি হারিয়ে যায় ভয় পাওয়ার দরকার নেই, আপনারা খুব সহজেই 2 মিনিটে আপনার হারিয়ে যাওয়া সিমটি নিজেই বন্ধ করে দিতে পারবেন।